যে জাকাত ফরজ হওয়ার জন্য শর্তাবলী কি কি মনে রাখবেন জাকাত ফরজ হওয়ার জন্য যেসব শর্তাবলী রয়েছে এই শর্তাবলী যদি আপনার উপর আরোপিত না হয় আপনি অনেক টাকা থাকতে পারে কিন্তু শর্তাবলী আপনার উপর প্রযোজ্য না তাহলে আপনার উপর কিন্তু জাকাত ফরজ না এই জন্য জাকাত ফরজ হওয়ার জন্য কোরআন এবং হাদিসের কম্পাইলেশন এরকম ষাটটি শর্ত রয়েছে যে ষাটটি শর্ত যদি আপনার উপর আরোপিত হয় তাহলে আপনার উপর জাকাত ফরজ অর্থাৎ ষাটটি শর্তাবলী আপনাকে এর কোনো একটি যদি বাদ যায় তাহলে কিন্তু আপনার উপর জাকাত ফরজ না ষাট সাতটি শর্তাবলীর সাতটাই আপনার কাছে থাকতে হবে এর সর্বপ্রথম হচ্ছে জাকাত ফরজ হওয়ার জন্য আপনাকে মুসলিম হতে হবে কোনো অমুসলিমের ওপর জাকাত ফরজ নয় আপনার অনেক টাকা আছে কিন্তু নেশা পরিমাণ সম্পদের টাকা আছে কিন্তু আপনি অমুসলিম তাহলে আপনার ওপর জাকাত ফরজ নয় দুই নাম্বারে আপনাকে অবশ্যই জ্ঞানবান হতে হবে টাকা পয়সা সব কিছু আছে পৈতৃক সম্পত্তি আপনি জাকাত পৈতৃক সম্পত্তি আপনি পেয়ে গেছেন যেটি জাকাতের অভিযোগী এগুলো উদ্ধৃত কিন্তু আপনি জ্ঞানবান না অর্থাৎ ওয়ালা মজনুন ওয়ালা আলা মজনুন অর্থাৎ আপনি বিকৃত মস্তিষ্কের ব্যক্তি আপনি পাগল তাহলে আপনার ওপর জাকাত ফরজ না মনে রাখবেন এই জন্য জাকাত ফরজ হওয়ার জন্য আপনাকে অবশ্যই জ্ঞানবান হতে হবে তিন নাম্বার ইসলামে সরিয়া বলছে জাকাত ফরজ হওয়ার জন্য আপনাকে অবশ্যই স্বাধীন হতে হবে আপনি যদি গোলাম হন কৃতদাস হন দাস কিংবা দাসী হন তাহলে ইসলাম সরিয়া আপনাকে কনসেপ্ট দিয়ে দিয়েছেন যে জাকাত আপনার ওপর ফরজ নয় চার নাম্বার ইসলামে সরিয়া বলছে জাকাত ফরজ হওয়ার জন্য আপনাকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে কোনো নাবালক ব্যক্তির ওপর জাকাত কিন্তু ফরজ নয় চার নাম্বারে পাঁচ নাম্বারে ইসলাম বলছে জাকাত দাতাকে অবশ্যই ঋণ মুক্ত হতে হবে আপনার অনেক টাকা ঋণে জর্জরিত হয়ে গেছেন এখন টাকাও কিছু উদ্ধৃত আছে এখন আপনি যদি চিন্তা করেন আপনার পঁচিশ লাখ টাকার ঋণ আর আপনার কাছে আছে পাঁচ লাখ টাকা এখন পঁচিশ লাখ টাকার ঋণ যদি আপনি পাঁচ লাখ টাকা দিয়ে দেন থাকে বিশ লাখ টাকা এখন আপনাকে কিভাবে জাকাত দিবেন আপনি তো ঋণে জর্জরিত হয়েছেন মনে রাখবেন ঋণ যেটা ঋণগ্রস্ত ব্যক্তির দুইটা দিক ইসলামী শরিয়া বলছে এক নম্বরে সে ঋণগ্রস্ত হয়ে গেছে কোন খাতে সে ঋণ হয়েছে যদি তার পরিবার পরিচালনা করার জন্য কিংবা তার জীবন পরিচালনা করতে যে যদি সেই যেই ঋণ হয় এই ঋণগ্রস্ত ব্যক্তি যদি হয় তাহলে তাকে জাকাত দিতে হবে না কিন্তু এমন ঋণ যেটা আপনি ল্যান্ড প্রপার্টি করতে যে আপনার জীবন উন্নতি করতে যে ব্যবসা করতে যে লোন আনছেন ব্যাংক থেকে কিংবা ল্যান্ড প্রপার্টি করতে গিয়ে আপনি লোন আনছেন ব্যাঙ্ক থেকে এরকম যদি ঋণ হয়ে থাকে তাহলে এরকম ঋণ শত শত কোটি হয়ে গেল আপনাকে অবশ্যই যদি আপনার উদ্ধৃত টাকা থাকে তাহলে সেই টাকার আপনাকে অবশ্যই জাকাত আপনি দাবে অর্থাৎ আপনার যদি ত্রিশ লাখ টাকা আপনার ঋণ থাকে ব্যাংক লোন থাকে কিন্তু আপনার কাছে ব্যবসা করে আপনার পাঁচ টাকা পাঁচ লাখ টাকা উদ্ধৃত আছে কিন্তু এই পাঁচ লাখ টাকার জাকাত আপনাকে অবশ্যই দিতে হবে কারণ আপনি ঋণগ্রস্ত এটা আপনার জীবন পরিচালনা করতে যে পরিবার পরিচালনা পেটের দিয়ে আপনি ঋণ করেন না ব্যবসা করতে যে ল্যান্ড প্রপার্টি করতে যে আপনি ঋণ করছেন যেই ঋণ যে ব্যবসা ল্যান্ড প্রপার্টি না করলেও আপনি খেয়ে পড়ে বসতে পারতেন ব্যাংক লোন না করেও ছোটখাটো একটা ব্যবসা দিয়েও চাইলেও আপনি চলতে পারতেন এই জন্য এই ঋণ হলে পরে আপনাকে অবশ্যই জাকাত দিতে হবে ছয় বারে যাকাত দাতা নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে নিসাব পরিমাণ সম্পদ কতটুকু 552 তোলা রুপা অর্থাৎ 85 গ্রাম রুপা কিংবা সাত ভরি স্বর্ণের মালিক যদি আপনি হন তাহলে আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি মাজমাঈন স্বর্ণের নিসাব পরিমাণ সম্পদের মালিক যেটা নির্ধারণ করেছেন বর্তমানে অর্থাৎ এই বছর যেটা পঁচানব্বই হাজার কিংবা তার অধিক বেশি অর্থাৎ রূপাটাকে সবচেয়ে আগে প্রায়োরিটি দিতে হবে আপনি যদি স্বর্ণ ধরেন সাড়ে সাত পরি তো কারো কাছে থাকবে না সুতরাং সাড়ে বাউন্ন তোলা রূপা কিংবা তার সম কোন কোনো সম্পদ কিংবা টাকা যদি থেকে থাকে আপনাকে অবশ্যই নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার কারণে আপনাকে জাকাত দিতে হবে সাত নাম্বার ইসলামী সরিয়া যে কনসেপ্ট দিয়ে দিয়েছেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন লা জাকাত আফি মালিন আপনাকে অবশ্যই এই সম্পদটা নেশাব পরিমাণ সম্পদটা আপনার কাছে আপনার মালিকানায় এক বছর থাকতে হবে স্টে হতে হবে ধরেন এই রমজান থেকে আগামী রমজান পর্যন্ত কোন সম্পদ যদি নেশাব পরিমাণ হয় এবং এই সম্পদটা যদি এক বছর আপনার কাছে স্টে থাকে মালিকানা দিন থাকে তাহলে এই সম্পদের জাকাত আপনাকে অবশ্যই আদায় করতে হবে এই জাকাত দেওয়ার মাধ্যমে আপনার সম্পদ পবিত্র হবে আপনার সম্পদ বৃদ্ধি পাবে আপনার সম্পদ আল্লাহর নিরাপত্তায় চলে যাবে এবং আপনি নিজেও পবিত্র হয়ে যাবে সুবাহ আল্লাহ এবং এই জাকাত প্রথা সম্পদশালী ব্যক্তিদের জন্য একটা ইমানি পরীক্ষা কেউ যখন জাকাত দেয় আল্লাহ তালা থেকে ইমানি পরীক্ষা উত্তীর্ণ করেন